আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের উপর আল্লাহ তাআলার শান্তি বর্ষিত হোক সে প্রত্যাশা করে আজকের ভিডিওটি শুরু করতেছি। সো আজকের ভিডিওতে আমরা স্পেশালি কয়েকটা জিনিস শিখবো, সেটা আমি যদি সামারি করে বলে দিই আমার মনে হয় সেটা ভালো হয়। আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে মানে একসাথে SSC বুক এর সকল বিক্রিয়া মনে রাখার কৌশল।
তাই না দিবে তো দুইটা।
আজকের ভিডিওতে স্পেশাল একটা জিনিস হচ্ছে আমরা জানবো যে একসাথে SSC বইয়ের যে জৈব যৌগের সকল বিক্রিয়া, জৈব যৌগের সকল বিক্রিয়া, ঠিক আছে, chapter 11 নিয়ে আমাদের যে সকল বিক্রিয়াগুলো আছে সে সকল বিক্রিয়া কীভাবে মনে রাখতে পারি সেটা নিয়ে আলোচনা করব। অ্যান্ড আরেকটা হচ্ছে লঙ্গার, আমরা যে বলি লঙ্গার রিয়াকশন। এই ভিডিওর আরেকটা মূল বিষয় হবে সেটা হচ্ছে লঙ্গার রিয়াকশন বলতে এই বই থেকেই যে সকল বিক্রিয়া আমি উপরে দেখাবো সে সকল বিক্রিয়া থেকে আমার সবচেয়ে লম্বা অলমোস্ট 14 to 15 লাইনের, 14 to 15 লাইনের একটা লম্বা রিয়াকশন দেখাবো, ঠিক আছে। আর ওইটা হবে কি, সেটা হবে মিথেন থেকে প্রোপানোয়িক অ্যাসিড প্রস্তুতি। তাহলে আশা করি বুঝতে পারছো আজকের ভিডিওটা কী বিষয় হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা স্পেশালি দেখব জৈব যৌগের সকল বিক্রিয়া কীভাবে মনে রাখতে পারি, আর একটা লঙ্গার রিয়াকশন দেখব যেটা দ্বারা আমরা যত রিয়াকশন আছে সবগুলো রিয়াকশনকে একটা রিয়াকশনের ভিতরে নিয়ে আসবো, ঠিক আছে। সবগুলো রিয়াকশনকে ম্যাক্সিমামলি একটা রিয়াকশনের ভিতরে নিয়ে আসবো এবং সেটা 14 থেকে 15টা লাইনের ভিতরে হবে। তাহলে বুঝতে পারছো আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে যাচ্ছে। তোমাদের যারা মানে একটু ভীত থাকো এই চ্যাপ্টারটা নিয়ে তাদের জন্য মূলত এই ভিডিওটা বেশি কাজ করবে। সো প্রথমে যখন আমরা সবগুলো একসাথে রিয়াকশন করব তখন কতগুলো প্রভাবক থাকে না, প্রভাবক যেগুলো কোথায় কোন প্রভাব ইউজ হয়, সেই প্রভাবকগুলো মনে রাখার জন্য একটা শখে লিখতে পারো।
গালা হুতাই দিছিল।
যখন আমরা হাইড্রোজেন অ্যাড করব, যখন আমরা একটা রিয়াকশনে হাইড্রোজেন অ্যাড করব তখন আমার লাগবে নিকেল প্রভাবক লাগবে 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার লাগবে। যখন আমরা পানি অ্যাড করব তখন আমার লাগবে 60 অ্যাটমসফিয়ারিক প্রেশার, 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অ্যান্ড আমার লাগবে ফসফরিক অ্যাসিড। যখন আমি পানি মাইনাস করব তখন আমার লাগবে সালফিউরিক অ্যাসিড অ্যান্ড হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড। যখন আমি প্রোটন অ্যাড করব, অক্সিজেন মাইনাস করব, এখানে দুইটা কাজ হয়, কোনো কোনো ক্ষেত্রে একটা, আবার কোনো কোনো ক্ষেত্রে দুইটাই হয়।
বন্ধু
যখন কোথাও আমি কি হাইড্রোজেন অ্যাড করব এবং অক্সিজেন মাইনাস করব, তখন এখানে আমার লাগবে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট। আবার যখন আমি কোথাও হাইড্রোজেন আয়নটাকে মাইনাস করব, অক্সিজেন আয়নটাকে প্লাস করব, তখন সেখানে আমার লাগে সালফিউরিক অ্যাসিড অ্যান্ড হচ্ছে K2Cr2O7। এখন আরও আছে যেগুলো হচ্ছে যখন আমরা কার্বন সংখ্যাকে বৃদ্ধি করব, দ্বিগুণ বৃদ্ধি করব, তখন সেটা হবে উডস রিয়াকশন দিতে হবে। আর এখানে থাকবে শুষ্ক ইথার, শুষ্ক ইথার।
কোন আইছে না নাকি?
যখন আমরা কার্বন সংখ্যাকে একটা কমাইব তখন সেটা হবে ডিকার্বক্সিলেশন,
মানুষের সাপ আমরা দি গন্ডারের সামনে।
ডিকার্বক্সিলেশন, ঠিক আছে। আর এখানে থাকবে ক্যালসিয়াম অক্সাইড অ্যান্ড হচ্ছে টেম্পারেচার থাকবে। যখন আমরা ক্লোরিনকে অ্যাড দিব তখন সেখানে হবে আলট্রাভায়োলেট রে লাগবে, ঠিক আছে, সূর্যের আলোর উপস্থিতি লাগবে। সো এইগুলো হচ্ছে মূলত আমার প্রভাবকের কাজ করবে, বুঝতে পারছো? এগুলো হচ্ছে তোমাকে ডাইরেক্টলি মুখস্থ রাখতে হবে। এগুলো যদি মুখস্থ রাখো তাহলে মানে পুরো রিয়াকশনটা করতে তোমার প্রভাবকের ভুল হবে না, নইলে প্রভাবকের ক্ষেত্রে মনে রাখা তোমার জন্য একটু কষ্ট হবে। সো এগুলো মনে রাখো, তাহলে বাকিগুলো তুমি ইজিলি বের করতে পারবা। সো এখন আমরা দেখব যে জৈব যৌগের আমাদের রিয়াকশনগুলো ছিল সেগুলো দেখব। প্রথমে আমরা যাই ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট থেকে আসবো। ক্যালসিয়াম কার্বনেট থেকে আমি কী পাচ্ছি দেখো তো, এটাকে বাংলে আমি পাবো ক্যালসিয়াম অক্সাইড, তাই না? ক্যালসিয়াম অক্সাইড পাবো। এই ক্যালসিয়াম অক্সাইড থেকে আমি কী পাচ্ছি? ক্যালসিয়াম অক্সাইডের সাথে যখন আমি তিনটা কার্বন অ্যাড করবো তখন আমি পাবো ক্যালসিয়াম কার্বাইড। ক্যালসিয়াম কার্বাইড থেকে আমি পাবো কি, যখন আমি পানি অ্যাড করবো তখন আমি পাবো ইথাইন। দেখো এখন আমি কিন্তু মানে অজৈব যৌগ থেকে জৈব যৌগ আসা পড়ছি। এখন এই জৈব যৌগ থেকে আমি মানে অলমোস্ট যত রিয়াকশন আছে সেগুলো বের করবো, ক্লিয়ার? সো এখান থেকে আমি এখানে সরাসরি যদি আমি পানি অ্যাড করে দিই, দেখো পানি অ্যাড করছি, তাহলে এখানে কি কি প্রভাব লাগবে? এখানে দেখো যখন আমি পানিটা অ্যাড করলাম 60 অ্যাটমসফিয়ার প্রেসার, 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ফসফরিক অ্যাসিড লাগবে। সো এখানে আমি এই প্রভাবগুলো দিব, আমি দিতেছি না, তুমি এগুলো দিয়ে নিও এখানে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে, CH3 CHO এটা পাবো। আচ্ছা, এখান থেকে যখন আমি আবার এদিক দিয়া ধরো দুইটা হাইড্রোজেন অ্যাড করছি, দুইটা হাইড্রোজেন অ্যাড করলাম, দুইটা হাইড্রোজেন যখন অ্যাড করছি, এখানে দেখো হাইড্রোজেন অ্যাডের ক্ষেত্রে কি আছে, হাইড্রোজেন অ্যাডের ক্ষেত্রে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড, এখানে এটা দিতে পারি। আবার আরেকটা আছে, ও সরি, এটা হাইড্রোজেন আয়ন দিয়ে দিয়েছি, হাইড্রোজেন আয়ন না, স্পেশাল এখানে যখন হাইড্রোজেন অ্যাড করবো, হাইড্রোজেন, এটা কিন্তু হাইড্রোজেন আয়ন আর এটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। সো আমরা যখন হাইড্রোজেন গ্যাস দেবো তখন দেবো নিকেল প্রভাব দেবো এবং এই 180 to 200 degree Celsius temperature দেবো। সো এখানে আমি পাচ্ছি কি, এখানে আমি পাবো CH3 single bond CH3, আমি এটা পাচ্ছি। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখান থেকে আমি আর কি পেতে পারি, এখানে যখন আমি এদিক দিয়ে যখন আমি দুটো ব্রোমিন দেবো, ব্রোমিন দিলাম, ব্রোমিন এবং দুই অণু ব্রোমিন দিলাম, তাহলে এখানে পাচ্ছি আমি CHBr2 single bond CHBr2, অর্থাৎ এখান থেকে আমি পাচ্ছি কি methyl, sorry 1122 tetrabromo methane, sorry ethane, tetrabromo ethane. তো আমি কি পাচ্ছি, যখন ইথানের সাথে দুই অণু ব্রোমিন যোগ করছি তখন আমি পাচ্ছি 1122 টেট্রাব্রোমো মিথেন। আচ্ছা, এখানে আমরা আবার এখানে দুইটা হাইড্রোজেন অ্যাড করছিলাম, এখানে আমরা একটা হাইড্রোজেন অ্যাড করবো, এখানে আমরা একটা হাইড্রোজেন অ্যাড করবো, তখন আমি পাবো কি CH2 double 1 CH2 ছিল ইথাইন, এখন আমি পাবো কি ইথিন, তাই না? এখানে প্রভাবগুলো কি কি থাকবে, এখানে প্রভাব কিছু থাকবে, নিকেল থাকবে 180 degree Celsius to 200 degree Celsius temperature থাকবে। ওকে, আচ্ছা, সো এখান থেকে আমি কি পেতে পারি, এখানে যখন আমি পানি যোগ করবো, এখানে আমি পানি যোগ করছি, পানিটাকে অ্যাড করছি, যখন আমি পানি অ্যাড করব তখন আমি কি পাচ্ছি, অ্যালকোহল পাচ্ছি। সো পানি অ্যাড করার ক্ষেত্রে আমার কি লাগবে, এই যে এই প্রভাবগুলো লাগবে। সো এই প্রভাবগুলো দিব এবং এখানে আমি পাবো CH3 CH2OH, আমি এগুলো পাচ্ছি, তাই না? CH3 CH2S, হ্যাঁ অ্যালকোহল পাচ্ছি। সো এই অ্যালকোহল থেকে আমি আরও পেতে পারি, যেমন এখানে যদি আমি কি করি জারণ করি, জারণ বলতে এখানে যদি আমি হাইড্রোজেন জাইমান অক্সিজেন অ্যাড করি, জাইমান অক্সিজেন অ্যাড করি, তখন এই দেখো অক্সিজেন অ্যাড করতেছি, এটাকে আমি অক্সিজেন 2 দিতে পারি অথবা না দিতে পারি, সমস্যা নেই। অক্সিজেন অ্যাড করতেছি, তখন যখন অক্সিজেন অ্যাড করতেছি তখন আমার কী কী লাগছে, মানে সালফিউরিক অ্যাসিড এবং হচ্ছে K2Cr2O7। যখন এই দুইটা দেবো, এই দুইটা দেবো, এই দুইটার বিক্রিয়ার ফলে এই অক্সিজেনটা উৎপন্ন হবে। সো যখন এই অক্সিজেনটা উৎপন্ন হবে যেমন অক্সিজেন মানে সদ্য প্রস্তুত অক্সিজেন, তখন এখানে হবে CH3 তারপরে CHO, এখান থেকে পানির অণু অপসারণ হয়ে যাবে, ওই যে পানির অণু অপসারণ হয়ে যাবে। সো প্রভাব হিসেবে সালফিউরিক অ্যাসিড, এখানে সালফিউরিক অ্যাসিড আছে, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখান থেকে যখন আমি আবার সেম জারণ করব তখন কি হবে, CH3 COOH, তাই না? তখন আমি পাবো কি ইথানোয়িক অ্যাসিড পাবো, ইথানোয়িক অ্যাসিড। আচ্ছা, সো জারণের ক্ষেত্রে প্রভাবগুলো সেম, সালফিউরিক অ্যাসিড K2Cr2O7। এখান থেকে যখন আমি কি আসবো, এখানে যখন আমি সোডিয়াম হাইড্রোক্সাইড দেবো, সোডিয়াম হাইড্রোক্সাইড দেবো, এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, তাহলে এখানে আমি পাবো কি CH3 then CONa, এটা আমি পাচ্ছি CH3 CONa এবং পানির অণুটা অপসারিত হয়ে যাবে, পানির অণু অপসারিত হয়ে যাবে। সো পানির অণু অপসারিত হয়ে গেলে তুমি এখানে অ্যালুমিনিয়াম অক্সাইড দিতে পারো। আচ্ছা, এখান থেকে যখন আমি আবার, এখন আমি কিন্তু এটা একটা সোডিয়াম মানে ইথানয়েড পাইছি, লবণ, এখানে আমি কিন্তু ডিকার্বক্সিলেশন করতে পারি। সো ডিকার্বক্সিলেশন করার ক্ষেত্রে আমি এখানে কি অ্যাড করবো, ক্যালসিয়াম অক্সাইড প্রভাব দিব এবং টেম্পারেচার দিব, আর সোডিয়াম হাইড্রোক্সাইড থাকবে, সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এখানে উৎপন্ন হবে কি CH3, এখানে উৎপন্ন হবে Na2, দেন হচ্ছে CH4 উৎপন্ন হবে, এখানে উৎপন্ন হবে CH4। ওকে, এতটুকু বুঝতে পারছো? এখন এই CH4 এর সাথে যখন আমি সূর্যের আলোতে আলট্রাভায়োলেট রে, সূর্যের আলোতে কি করব, বিক্রিয়া করাবো, তখন এখানে প্রভাবক হিসেবে ইয়ে থাকবে, প্রভাবক হিসেবে থাকবে আলট্রাভায়োলেট রে, এবং আমার ক্লোরিনটা কি হবে, এর সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন হবে CH3Cl, এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডটা অপসারিত হয়ে যাবে। এখান থেকে তুমি কি আসতে পারো, মানে এখান থেকে আবার যেই অ্যালকেনে ফিরে আসতে পারো, ইথেনে আসতে পারো। কেমনে? সেখানে হচ্ছে এটাকে বলা হয় উর্টজ বিক্রিয়া, শুষ্ক ইথারের মাধ্যমে, শুষ্ক ইথার প্রভাব দিয়া। ক্লিয়ার? এখান থেকে তুমি আবার এখানে চলে আসতে পারো, এখানে দুইটা সোডিয়াম অ্যাড করতে হবে, দুইটা সোডিয়াম অ্যাড করতে হবে। তাহলে এখান থেকে তুমি কি আসতে পারো, অ্যালকেনে রিকল ব্যাক করতে পারো। আচ্ছা, তাহলে দেখো এই অ্যালকেন মানে ইথাইন থেকে আমি আসলাম অ্যালকেন, আবার এদিক দিয়ে এদিক দিয়ে আবার আস্তে আস্তে রিকল এদিকে আসলাম। এখন আমরা একটু উল্টা প্রসেস যদি যাই, তাহলে তুমি কোখান থেকে ব্যাক করতে পারো, তুমি মানে বিপরীত ক্রমে এখান থেকে যেতে পারো, এখান থেকে এখানে যেতে পারো। এখানে যাওয়ার জন্য তোমাকে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট ইউজ করতে হবে, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট। তখন এখানে তোমার কি হবে, এখান থেকে এখানে যাওয়ার জন্য তোমাকে দুইটা হাইড্রোজেন অ্যাড করতে হইব, হাইড্রোজেন অ্যাড করতে হইব, তাহলে হাইড্রোজেন অ্যাড করতে হইব, হাইড্রোজেন অ্যাড করতে হইব, দুইটা হাইড্রোজেন অ্যাড করতে হইব। তাহলে তোমার কি হবে, এখান থেকে এখানে তুমি যেতে পারবা, ঠিক আছে। আচ্ছা, তারপর এই অ্যালডিহাইড থেকে যদি তুমি অ্যালকোহল যেতে চাও, সেম প্রসেস, এখান থেকে তোমাকে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট ইউজ করতে হইব, ঠিক আছে। এখানেও তোমাকে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট দিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক প্রসেস। আর এখান থেকে তুমি এখানে যখন তুমি দুইটা হাইড্রোক্সিল অ্যাড করবা, তখন তুমি পাইবা কি পাইবা, CH2OH single bond CH2OH, ethylene glycol পাইবা, ঠিক আছে। তুমি এখানে এটা ইউজ করতে পারো। আবার এখানে তুমি এখান থেকে তুমি ইয়েও করতে পারো, হাইড্রোব্রোমিক অ্যাসিডও দিতে পারো, তাহলে কি উৎপন্ন হচ্ছে CH3 CH2 Br, তাই না? এখানে তুমি আবার ইয়ে করতে পারো, এখান থেকে তুমি যখন আবার উডস বিক্রিয়া করতে পারো, উডস রিঅ্যাকশন করতে পারো, তখন তুমি এখান থেকে পাইবা CH3 CH2 CH2 and then CH3। এখান থেকে তুমি রিকল এখানে যেতে পারো, মানে এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক প্রসেস। তুমি এখান থেকে মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় কীভাবে যাবে সেটার প্রসেস। এবং এভাবে আমি মনে করি এভাবে তুমি যদি প্র্যাকটিস করো, কয়েকবার প্র্যাকটিস করো, তাহলে তোমার সকল বিক্রিয়া কিন্তু মাথায় চলে আসবে এবং একসাথে চলে আসবে। তুমি যদি এই কথাগুলো মানে যে এই যে প্রভাবগুলো মনে রাখতে পারো, এগুলো মনে রাখলে এবং এগুলো দেখে দেখে এগুলো প্র্যাকটিস করলে মানে তুমি চিন্তা করবা যে এটা থেকে কোথায় যাওয়া যায়, কোথায় যাইতে পারবো আমি, কোথায় পসিবল, আবার ব্যাক প্রসেস আছে কিনা, এভাবে যদি তুমি মনে রাখতে পারবা তখন তোমার সব কিছু মনে মানে ভালো লাগবে। এখন এখান থেকে আমি আবার তোমার ইয়ে করতে পারি, আলট্রাভায়োলেট দ্বারা এই বিক্রিয়া করতে পারি ক্লোরিন দেওয়া, ওইখান থেকে আমি আবার অন্য জায়গায় যেতে পারি। সো ওইটা এখানে দেখালে আমার মনে হয় না যে মানে একই প্রসেস হয়ে যাবে। সো ওইটার জন্য আমি আরেকটা প্রসেস রাখছি, ওই 2 নম্বর দেখাচ্ছিলাম আমরা লং রিয়াকশন, মিথেন থেকে আমি কীভাবে ইয়ে তৈরি করবো এই প্রোপানোয়িক অ্যাসিড। সো ওইটা দেখালে আশা করি মানে সব বুঝতে পারবা। সো এটা ছিল আমাদের মূলত মানে একসাথে রিয়াকশনগুলো, বলতে গেলে মোটামুটি যত রিয়াকশন আছে বইয়ের 80 to 90% এইগুলোর ভিতরেই, ঠিক আছে? তাহলে তুমি প্র্যাকটিস করার ক্ষেত্রে এরকমভাবে প্র্যাকটিস করবা, বুঝতে পারছি বিষয়টা? তাহলে এখন আমরা যেই লম্বা একটা প্রসেসের কথা আলোচনা করতেছিলাম ওইখানে যাবো, ঠিক আছে? লং রিয়াকশন, সবচেয়ে লং রিয়াকশন আমার মতে, মানে আমি যতগুলো বিক্রিয়া করছি তার মাঝে সবচেয়ে লং হচ্ছে এটা। এটাকে আরও লং করা যায়, তবে মোটামুটি একটা জায়গায় রাখছি, সেটা হচ্ছে এরকম। প্রথমে ছিল মিথেন, আমি চাই কি মিথেন থেকে এটা থেকে আমি উৎপন্ন করতে চাচ্ছি CH3 CH2 COOH। আমি মিথেন থেকে এটা উৎপাদন করতে চাইবো। আবার ব্যাক প্রসেসও আছে, তবে আমি একটা দেখাই যেহেতু লম্বা এবং ভিডিওটা লঙ্গার হয়ে যাচ্ছে, তাই আমি একটা প্রসেসে দেখাই। সো প্রথমেই মিথেনকে আমি আলট্রাভায়োলেট রে দ্বারা কী করবো, ক্লোরিনের বিক্রিয়া ঘটাবো, ক্লোরিনের বিক্রিয়া করবে, তখন এখানে উৎপন্ন হবে CH3Cl। আচ্ছা, তারপরে CH3Cl CH3Cl, দেন বিক্রিয়া করবে দুইটা সোডিয়ামের সাথে এবং এটার কোনটা হবে দুই অণু। ওকে, সো এখান থেকে যে রিঅ্যাকশনটা আসবে সেটা হচ্ছে এরকম CH3 single bond CH3 এবং দুইটা সোডিয়াম ফ্লোরাইড অপসারিত হবে। এটা হচ্ছে অপসারিত হয়ে যাবে, that's why আমার মূল রিঅ্যাকশনটা হচ্ছে CH3 single bond CH3। Okay, so রাখলাম CH3 single bond CH3। এখানে দেন আমি আবার ক্লোরিন অ্যাড করবো, আলট্রাভায়োলেট লেগে থাকবে, এখান থেকে পাবো কি CH3 CH2 and then পাবো Cl এবং দেন HCl চলে যাবে, HCl চলে যাবে। মানে এখানে যেখানে লক্ষ্য করো, এখানে এই যে প্রথম ছিল কার্বন কয়টা, মিথেনে কার্বন ছিল একটা, এটাকে আমি কি করছি আলট্রাভায়োলেট রে দ্বারা ইউজ করছি, আচ্ছা বিক্রিয়া করেছি। তারপর এখানে ছিল একটা কার্বন, এইখানে এসে দেখো কার্বন আছে দুইটা, তার মানে কার্বনকে আমি একটা বৃদ্ধি করছি, একটা বৃদ্ধি করছি না।
শরীর গেছে।
সো এটা হচ্ছে কি আমার মানে দ্বিগুণ বৃদ্ধি করছি, একটা স্পেশালি এখানে একটা আছে, তো অন্য ক্ষেত্রে দেখা যাবে দ্বিগুণ বৃদ্ধি হবে, এখানে কয়টা ওইখানে তার দ্বিগুণ, এখানে যদি দুইটা থাকতো ওইখানে হয়তো কয়টা চারটা হয়তো। সো এই প্রসেসটা কি এখানে দেখতে পাচ্ছ, এই যে কার্বন সংখ্যা দুইটা বৃদ্ধি, এটা হচ্ছে উর্টজ রিঅ্যাকশন। সুতরাং এখানে তুমি দিতে পারো শুষ্ক ইথার প্রবাহ হিসাবে, শুষ্ক ইথার এখানে ইউজ করতে পারো, ঠিক আছে। আর এটা হচ্ছে আলট্রাভায়োলেট আবার ইউজ করলাম, এখানে দেখো আবার এখানে একটা পাইছি, সেটা হচ্ছে CH3 then CH2 and হচ্ছে Cl। এটাকে যখন আমি আবার শুষ্ক ইথার করাবো, মানে দুইটা সোডিয়ামের সাথে বিক্রিয়া ঘটাবো, এখানে আবার শুষ্ক ইথার, শুষ্ক ইথার যখন আমি ইউজ করব তখন আমার প্রভাবটা কি আসতেছে, তখন আমার বিক্রিয়াটা হচ্ছে এই যে এখানে দুইটা কার্বন ছিল না, এখানে হবে চারটা কার্বন, তাহলে আমি এখানে লিখতে পারি CH3 CH2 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 and then হচ্ছে
মাস কেলাই গেছে। আছে না?
প্লাস সোডিয়াম ক্লোরাইড। এখন দেখো এখানে CH3 হবে, অ্যালকেন পাবো, ঠিক আছে।
আচ্ছা সেটি গো।
এখানে কার্বন হচ্ছে কয়টা, চারটা, এখানে ছিল দুইটা, হয়েছে কয়টা, চারটা, আমি দুইটা বৃদ্ধি করছি। কেন আমি বারবার বৃদ্ধি করতেছি? তার কারণ হচ্ছে আমাকে বলছে যে মিথেন থেকে প্রোপানোয়িক অ্যাসিড, এখন প্রোপানোয়িক অ্যাসিড তো কার্বন সংখ্যা তিনটা, কিন্তু এখানে তো আমি পাইছি চারটা, সো একটা কার্বন আমাকে অবশ্যই কমাইতে হইব, কমাইতে হইব না। সো এখন কমানোর জন্য আমাকে যেতে হবে, একটা কার্বন সংখ্যা কমানোর জন্য আমাকে যেতে হবে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া আমাদের। আচ্ছা তাহলে আমরা অ্যালকেনটা লিখি, মূল যে উৎপাদটা এটা হচ্ছে CH3 CH2 CH2 CH3, দেন এটাকে আমি যখন ইউজ করাবো কির সাথে, ক্লোরিনের সাথে ইউজ করাবো, ক্লোরিনের সাথে যখন আমি বিক্রিয়া ঘটাবো তখন এখানে দেন আমার আলট্রাভায়োলেট রে হবে এবং এখান থেকে আমি পাবো CH3 CH2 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 Cl and আমি পাবো HCl, এটা পাবো, ঠিক আছে।
এটা দুপুর।
এখন আমার মূল উত্তরটা হচ্ছে এটা, আমি এটাকে লিখতেছি CH3 CH2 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 Cl, এটা হচ্ছে চার কার্বন বিশিষ্ট, মাথায় রাখতে হবে। এখানে আমি যখন দেবো সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড সংযোজন বিক্রিয়া দেবো, তখন আমি পাচ্ছি কি CH3 CH2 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 OH, তাই না? এবং এখান থেকে সোডিয়াম হাইড্রোক্সাইডটা অপসারিত হয়ে যাবে। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছো? মানে এখান থেকে আমি কি করছি, অ্যালকোহল নিয়ে গেছি। আচ্ছা তাহলে মূল উৎপাদটা আমি আবার নিই, তাহলে এখান থেকে কয়টা লাইন হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, অলরেডি আমি ছয়টা পেয়ে গেছি, এটা আরো লম্বা হবে আমি দেখাচ্ছি। তারপরে কি করা, এখান থেকে আমি আমার মূল উৎপাদটা লিখে রেখি, CH3, দেন হচ্ছে CH2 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 OH, তাই না? আচ্ছা, এইখানে আমি কি করব, প্রথমে অ্যালডিহাইডে নিয়ে যাব, তার মানে এখানে আমাকে কি করতে হবে, জারণ করতে হবে। তাহলে এখানে পাবো CH3 CH2 CH2 CHO, এবং পানির অণুটা কি হয়ে যাবে, অপসারিত হয়ে যাবে, -H2। আচ্ছা, আমি পাইছি কি অ্যালডিহাইড। সো অ্যালডিহাইডটা লিখি CH3 CH2 CH2 CHO। এখানে যখন আমি রিকল জারণ করব তখন আমার উৎপন্ন হবে CH3 CH2 CH2 CWS। ঠিক আছে, আমি এখন পেলাম কি বিউটানোয়িক অ্যাসিড। কিন্তু আমার তো বিউটানোয়িক অ্যাসিড বলে না, আমার তো বলছে প্রোপানিক অ্যাসিড বের করতে। তার মানে এখন এখান থেকে আমি কি কার্বন সংখ্যা কমাবো। একটা কার্বন কমানোর জন্য আমাকে কি লাগবে, আমাকে এটাকে সোডিয়াম ইথানেট, মানে ইথানেট মিথানেট বিউটানেট যেখানে নেই সোডিয়াম লবণে নিয়ে যেতে হবে। সো ওইখানে নিয়ে যাওয়ার জন্য আমাকে এটাকে আবার কি করতে হবে, তাহলে দিলাম CH3 CH2 CH2 then CWS, এখানে আমি দেব সোডিয়াম হাইড্রোক্সাইড। এটা যখন আমি অ্যাড করব তখন আমার কি হচ্ছে CH3 CH2 CH2 CONA, তাই না? CH3 CH2 CH2 CO তিনটা CONA, and then আমার পানির অণুটা অপসারিত হয়ে যাচ্ছে, মাইনাস পানির অণু। ক্লিয়ার? এতটুকু আশা করি বুঝতে পারছো। সো আবার এখান থেকে যখন আমার CH3 CH2 CH2 CONA, মানে এই যখন আমি মানে কি আমি একটা লবণ পেয়ে গেলাম, সো সোডিয়াম বিউটানেট। সো এইখান থেকে আমি কি করবো, একটা কার্বন সঙ্গে ইজিলি কমাইতে পারবো। কীভাবে? যখন আমি রিকল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে রিঅ্যাকশন ঘটাবো, তাই না? সো এখান থেকে আমি কি CH3 and হচ্ছে CH2 CH2 দেন হচ্ছে CH3 and হচ্ছে Na2CO3 Na2CO3। এখন দেখো এখানে কার্বন ছিল কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা কার্বন ছিল না? চারটা কার্বন থেকে আমি পাইছি কয়টা, তিন কার্বন। প্লাস আমি একটা কার্বন কমায় নিয়ে আসছি। এখন যেহেতু কার্বন সংখ্যা কমায় ফেলছি, তার মানে এখন আমার বাকি প্রসেসটা কী হবে, একদম ইজি হবে। মানে এখন তো কমায় ফেলছি, তাহলে আমি পাইছি কি CH3 CH2 and then CH3। এটাকে আমি এখন ক্লোরিনের সাথে বিক্রিয়া ঘটাই, বিক্রিয়া ঘটালে এখানে কি আলট্রাভায়োলেট রে থাকবে অ্যান্ড হবে CH3 CH2 CH2 then Cl Cl and হচ্ছে HCl।
ওকে, সো এখন আমি মূল উৎপাদটা আগে করে লিখি, সেটা হচ্ছে CH3 CH2 CH2 Cl, এবং এটার সাথে আমি দেবো কি সোডিয়াম হাইড্রোক্সাইড দিই, তাহলে এখান থেকে আমি পাবো কি অ্যালকোহল পাবো। অ্যালকোহলটা হচ্ছে CH3 CH2 then CH CH3 CH2 CH2OH CH2OH, and এখান থেকে পানির অণুটা অপসারিত হবে, সরি HCl অপসারিত হবে, HCl। ওকে, এতটুকু বুঝতে পারছো? সো অ্যালকোহল থেকে আমি এখন যাই আবার CH3 CH2 CH2OH, এটাকে আমি জারণ করব, তখন আমি পাবো CH3 CH2, পানির অণুটা এখান থেকে অপসারিত হয়ে যাবে, মাইনাস পানি অণু, তাহলে CH3 CH2 CHO, এখানে হবে CHO। এখন আমি CH3 CH2 CHO কে রিকল যখন জারণ করব তখন আমার কি হবে CH3 CH2 COOH। এখন দেখো এইটা এবং এটা যখন ডিফারেন্ট আছে কিনা, তাহলে মানে কয়টা এখানে 1 2 3 4 5 6 7 8, ওইখানে ছিল মেবি 6টা আর এখানে হচ্ছে 8টা, অলমোস্ট 14টা। তাহলে 14টা লাইন রাখছে। এখান থেকে যদি এটা বের না করে আমরা যে আরেকটা বলতাম, আরেকটা কার্বন কমায় বলতাম বা আরেকটা বাড়ায় বলতাম, মানে কোশ্চেন অনুযায়ী বিক্রিয়াগুলো লম্বা হতে থাকবে, কিন্তু প্রসেস একটাই। দেখো আমি কি করছি, কোথাও পানি অ্যাড করছি, কোথাও সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাড করছি, কোথাও পানি বিয়োজন করছি, কোথাও জাইমান অক্সিজেন দিছি, কোথাও আলট্রাভায়োলেট, কোথাও হাইড্রোক্লোরিক অ্যাসিড, মানে সবগুলো রিঅ্যাকশন যদি তুমি চিন্তা করো তাহলে এই ক্যাটাগরির ভিতরে পড়বে। সো এগুলো যদি তুমি ডিএম পদ্ধতিতে মুখস্থ করে রাখতে পারো, যদি তোমার পারার পরে মুখস্থ না হয় তাহলে এই পদ্ধতিতে মুখস্থ করে, মানে ডিএম পদ্ধতিতে মুখস্থ করে তুমি এগুলা মানে যদি করতে পারো, হাতে রাখতে পারো, তাহলে এই সকল বিক্রিয়া গঠন তোমার জন্য কোনো ব্যাপার না। সো আশা করি আজকের ভিডিওটা আমাদের ভালো লাগছে এবং মানে মূল যেই আলোচনাটা সেটা ধরতে পারছো।
এত কয়বার বলছো?
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।